আমরা দেখছি বাংলাদেশের সর্বত্র আলেমদের বিরুদ্ধে স্লোগান দেওয়া হচ্ছে, আলেমদেরকে রাজাকার বলা হচ্ছে, আলেমদেরকে জঙ্গি বলা হচ্ছে, সাম্প্রদায়িক বলা হচ্ছে, মৌলবাদ বলা হচ্ছে। আমি তো মনে করি সরকারি দল, বাংলাদেশের প্রশাসন, নাস্তিক মুরতাদ, যারা মূর্তি পূজা করে, যারা পৌত্তলিক, যারা মনে করে সরকারের সঙ্গে আলেমদের সম্পর্ক থাকতে পারে না, যারা মনে করে সরকারকে উত্তেজিত করে আলেমদের রক্ত ঝরাও, আলেমদের রক্ত প্রবাহিত করো, তারাই মূলত আজকে সরকার, ক্ষমতাসীন দল, অঙ্গ সংগঠনগুলোকে আলেমদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। আমি বলি, সরকারি দল করো, বুঝো, প্রশাসনের লোকেরা বুঝবার চেষ্টা করো, অঙ্গ সংগঠনের লোকেরা বুঝবার চেষ্টা করো। আলেমরা যখন মাহফিলে বসে কথা বলে, আলেম যখন মিম্বরে বসে কথা বলে, আলেম যখন কোরআন সুন্নাহর কথা বলে, কোন দলের পক্ষে বলে না, কোন দলের বিরুদ্ধে বলে না, সরকারের পক্ষে বলে না, সরকারের বিপক্ষে বলে না। আলেম যখন কোরআনের রেফারেন্স দিয়ে কথা বলে, তখন যদি আলেমের বিরোধিতা করো, আলেম যখন মসজিদে বসে কথা বলে, তখন যদি আলেমের বিরোধিতা করো, তখন তুমি আলেমের বিরোধিতা করো নাই, কোরআনের বিরোধিতা করেছো। তখন তুমি আলেমের বিরোধিতা করো নাই, আল্লাহর নবীর হাদিসের বিরোধিতা করেছো। আর একজন আলেম জনগণের কাছে ওয়াদাবদ্ধ, এজন্যই জনগণ আলেমকে সম্মান করে, আলেম কোরআনের কথা বলে। এজন্যই জনগণ আলেমকে সম্মান করে, আলেম সুন্নাহর কথা বলে। আলেমরা জনগণের কাছে দায়বদ্ধ, আলেমরা আল্লাহর কাছে দায়বদ্ধ। আলেমরা মনে করে রক্ত ঝরুক, রক্ত প্রবাহিত হোক, কোরআন ছাড়া যাবে না, সুন্নাহ ছাড়া যাবে না। তোমরা যদি না বুঝে আলেমদের মুখোমুখি হও, তোমরা যদি না বুঝে আলেমদের বিরুদ্ধে বিষোদ্গার করতেই থাকো, তোমরা যদি না বুঝে আলেমদের বিরুদ্ধে স্লোগান দাও, মিছিল করো, মিটিং করো, রব্বে কাবার কসম, আলেম তার অবস্থান থেকে ফিরতে পারবে না, আলেম কোরআন ছাড়তে পারবে না, আলেম সুন্নাহ ছাড়তে পারবে না। লড়াই হবে, ঝগড়া হবে, আল্লাহর কসম একত্ববাদী আলেমদের কেউ নিশ্চিহ্ন করতে পারবে না। তোমরা পৃথিবী থেকে ধ্বংস হয়ে শেষ হয়ে যাবে।
বাতিলের সামনে মাথা নত করা যাবে না। আমি যদি বাতিলের সামনে উচ্চ সুরে বলিষ্ঠ কণ্ঠে কথা বলি, তখন আল্লাহ বলেন, আমি যে আয়াত পড়েছি ওই আয়াতের মধ্যে আল্লাহ বলেন সাহায্য করবেন। কে সাহায্য করবেন? আল্লাহ সাহায্য করবেন। আল্লাহ যদি সাহায্য করে, বেঈমান আমার কিচ্ছু করতে পারবে? তাগুত আমার কিচ্ছু করতে পারবে? তাগুতি সরকার আমার কিচ্ছু করতে পারবে? আমাকে জেলের হুমকি দেওয়া হয়, আমাকে রিমান্ডের হুমকি দেওয়া হয়, আমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়, আমাকে বলা হয় মৌলবী তোমাকে টাকা দেওয়া হবে, তুমি উচ্চ সুরে কথা বলিও না। আমাকে এমন কথা বলা হয়েছে।
আমাকে বলা হয়েছে তুমি কত বড় মৌলবী হইছো, তুমি এত জোরে কথা বলে কেন? আমি বলি, তোমাকে যে আল্লাহ বানাইছে ওই আল্লাহর বিরুদ্ধে যদি তুমি জোরে কথা বলতে পারো, ওই রসুলের বিরুদ্ধে যদি তুমি জোরে কথা বলতে পারো, আমি নবীর আশেক হইয়া আল্লাহর বান্দা হইয়া আমি কেন পারবো না? আমিও জোরে বলবো, তোমার বিরুদ্ধে আমি বলবো। যতদিন তুমি আমার পয়গম্বরের বিরুদ্ধে কথা বলবা, আমার আল্লাহর বিরুদ্ধে আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলবা, হাদিসের বিরুদ্ধে কথা বলবা, কোরআনের বিরুদ্ধে কথা বলবা, উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবা, আমিও তোমাদের বিরুদ্ধে কথা বলবো। আল্লাহ ওই আয়াতের মধ্যে বলেন, তুমি যদি বাতিলের সামনে সিংহ পুরুষের মতো গর্জন দিতে পারো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ বলেন বাতিলের সামনে যখন তুমি আমি রবকে স্বীকার করবা, আমি রব, আমি রব ছাড়া আর কোন রব নাই, আর রব মানার পরপরই যখন সুম্মাস্তাকামু, এটার উপরে অটল থাকবা, মজবুত থাকবা, শক্ত থাকবা, তোমাকে ধমকি দেওয়া হবে, তোমাকে হুমকি দেওয়া হবে, মেরে ফেলার হুমকি, তখনও তুমি বলবা আল্লাহর উপরে ঈমান আনছি, ছাড়া যাবে না। তোমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হবে, তোমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হবে। তুমি যদি সুম্মাস্তাকামু, তুমি যদি এটার উপর অটল থাকো, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন সুম্মাস্তাকামু, এটার উপর অটল থাকার পর তাতানাজ্জালু, তোমার কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তোমাকে আমি আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে সাহায্য করব। সুবহানাল্লাহ। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তাও নাই। আল্লাহকে রব মানলে আমার চিন্তা আছে, আমার পেরেশানি নাই। কে বলেছেন? আল্লাহ বলেছেন। কে বলেছেন? আল্লাহ বলেছেন আমাকে রব মানার কারণে যদি তোমার উপরে নির্যাতন আসে, জুলুম আসে, তুমি যদি এটার উপর অটল থাকো, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি ফেরেশতার মাধ্যমে সাহায্য করব। আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো পেরেশানিও নাই। ওই অবস্থায় যদি তুমি আল্লাহর রাস্তায় তোমার জীবনও চলে যায়, সাথে সাথে তুমি জান্নাতে চলে যাইবা। সুবহানাল্লাহ। ফেরাউনের নাম শুনছেন আপনারা? জোরে বলেন না, ফেরাউনের নাম শুনছেন? ওই ফেরাউনের যুগে ফেরাউনের একজন ক্রীতদাস ছিল, বান্দিস মাস্তা, নাম কি? মাস্তা। মাস্তার দুইটি মেয়ে ছিল। মাস্তা ছিল ফেরাউনের মেয়ের ক্রীতদাস, মাথা আশ্রয় দিত, তেল দিয়ে দিত। এই ফেরাউনের মেয়ে একদিন মাথায় তেল দিতেছে, মাথা আশ্রয় দিতেছে। ওই দিন ওই মুহূর্তে ওই মাস্তা তার মাথা আশ্রয় দেওয়ার সময় তার হাত থেকে চিরুনিটা পড়ে গেছে। পড়ে যাওয়ার পর পর সে তো আল্লাহর বান্দি, সাথে সাথে বলতেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
রাজিউন। এটা বলে যখন চিরুনিটা উঠাইলো, ফেরাউনের মেয়ে ডাক দিয়ে বলে, ও মাস্তা, তুমি কার নাম নিলা রে? যেই নাম নিলা ওইটা তো আমার বাবার নাম না, আমার বাবা তো গোটা মক্কার মধ্যে, গোটা মিশরের মধ্যে আল্লাহ, তুমি কোন আল্লাহর নাম নিলা? তখন বলতেছে, আমি ওই আল্লাহর নাম নিলাম যেই আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, যেই আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, যেই আল্লাহ গোটা আসমান সৃষ্টি করেছে, ওই আল্লাহর নাম নিলাম। সাথে সাথে ফেরাউনের মেয়ে দৌড়াইয়া গিয়া ফেরাউনের কাছে বলে, ও বাবা, তুমি যেই মাছটাকে লালিত পালিত করো, ওই মাছটা তোমাকে রব মানে না, তোমাকে আল্লাহ মানে না, তোমাকে রব হিসাবে স্বীকৃতি দেয় না, ওই মাছটা একজনকে মানে, তিনি হলেন মুসার খোদা আল্লাহ। সাথে সাথে ফেরাউন ডাক দিয়ে বলে, এ মাস্তা, তুমি কি আল্লাহকে আল্লাহ, আমি আমাকে আল্লাহ বলে মানো না? সাথে সাথে ওই মাস্টার ডাক দিয়ে বলে, যেহেতু আমার ঈমান প্রকাশ পেয়ে গেছে, এতদিন আমি গোপনে আমি আল্লাহর ইবাদত করতাম, গোপনে আল্লাহকে মানতাম, আজকে যেহেতু আমার ঈমান প্রকাশ পেয়ে গেছে, আর গোপন করা যাবে না, এখনই আমি প্রকাশ করে দিব। আমি একজনকে আল্লাহ মানি, যিনি মুসার আল্লাহ, যিনি তোমারও আল্লাহ, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, ওই আল্লাহকে আমি আল্লাহ মানি। তুমি ফেরাউনকে আমি আল্লাহ মানি না। ফেরাউন রাগান্বিত হয়ে বলে, এরে মাস্তা, তুমি জানো তোমার কি শাস্তি হতে পারে? মাস্তা ডাক দিয়ে বলে, যদি আমার জীবনও চলে যায়, আমি আল্লাহকে আল্লাহ থেকে বাদ দিব না। সুবহানাল্লাহ। ফেরাউনের বিবি ওই মাস্তাকে ডাকে আনা হলো, তার দুইজন কন্যা সন্তানকে বলা হলো, এরে মাস্তা, এখন তোমার দুইজন কুলের দুইজন মেয়ে সন্তান, ওই দুইজন মেয়ে সন্তানকে আগুনের মধ্যে নিক্ষেপ করব, যদি তুমি আল্লাহর উপর ঈমান না ছাড়ো। সাথে সাথে ওই দুইজন সন্তানকে আগুনের মধ্যে একের পর এক নিক্ষেপ করা হইতেছে, আর বলতেছে, রে মাস্তা, ঈমানটা ছেড়ে দে। মাস্তা বলতেছে, আল্লাহর উপর ঈমান আনছি, ঈমান ছাড়া যাবে না। ওই মেয়ে বলতেছে, ও মা, তুমি ভয় পাও না, চিন্তা করিও না, এই আগুনটা হলো আমাদের জন্য জান্নাত। এই আগুনে ঢুকার সাথে সাথে আল্লাহর জান্নাতের ঘ্রাণ পাইতেছি। সুবহানাল্লাহ। ওই মাস্টার দুইটা সন্তানকে হারাইলো, হারানোর পর মাস্টারকে আগুনে পালাইনো হলো। মাস্তা আল্লাহর তৈরি জান্নাতে চলে গেল। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাস্টার কবরের পাশ দিয়ে যাইতেছে আর জিজ্ঞেস করতেছে, ভাই জিবরাইল, এখানে জান্নাতের মেশক আম্বরের ঘ্রাণ পাওয়া যাইতেছে, এটা কিসের কারণে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়? তখন আল্লাহর রাসূলকে বলে, ও আল্লাহর পয়গম্বর, এখানে যে ফেরাউনের যুগে একজন মাস্তা, ওই মাস্তা আল্লাহর উপরে ঈমান আনতে গিয়া তার দুইটা সন্তানকে আগুনে পুড়তে হয়েছে, সে নিজ আগুনে নিক্ষিপ্ত হয়েছে। ওই ফেরা ওই মাস্তার কবর, যেই কবর থেকে জান্নাতি সুঘ্রাণ পাওয়া যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর উপরে ঈমান আনতে গিয়া যদি আমার জীবনও চলে যায়, আমার প্রাণও চলে যায়, আল্লামা মামুনুল হক আজকে আজকে জেলের মধ্যে গ্রেফতার আছেন আল্লামা সাখাওয়াত হোসেন রাজি, আল্লামা রফিকুল ইসলাম মাদানী, এমন বহু উলামায়ে কেরাম। আজকে আল্লাহকে আল্লাহ মানতে গিয়া, উলামায়ে কেরাম মানুষদেরকে দিন বুঝাইতে গিয়া, মানুষদেরকে হক বুঝাইতে গিয়া আজকে ওই বাতিল গুলা আলেমদেরকে জেলে বন্দি করে রাখছে। মনে রাখো, বাতিল শক্তি রাত্র যেমন হয়, আবার পরের দিন যখন সকাল হয়, ঠিক ততরূপ মনে রাখবা, এই বাংলার জমিনে ইসলাম কায়েম হবে, তখন তোমাদের বাতিল শক্তি আর কাজে আসবে না। তোমরা আমাদের ওই মামুনুল হককে গ্রেফতার করতে পারো, ওই সাখাওয়াত হোসেন রাজিকে গ্রেফতার করতে পারো, ওই আল্লামা রফিকুল ইসলাম মাদানীকেও গ্রেফতার করতে পারো, আর জুনাইদ আল হাবিবকে গ্রেফতার করেছো, ছেড়ে দিয়েছো। আজকের যিনি আজকের যিনি প্রধান অতিথি আলী হাসান উসামা, উনাকে গ্রেফতার করা হয়েছে, উনাকে জেলের মধ্যে আটকে রাখা, উনাকে নামাজ পড়তে দেওয়া হয় নাই, উজুর পানি দেওয়া হয় নাই, উনাকে কষ্ট দিয়েছে, নামাজ কাজা করতে দিয়েছে, এমন নির্যাতন করেছে বাতিল শক্তি। আজকে আমাদের মুফতি নাসিরউদ্দিন রহমানী, তাকে অনেক অনেক ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করতেছে তার জবান বন্ধ করার জন্য। অনেক বাতিল শক্তিরা আল্লামা নাসিরউদ্দিন রহমানী এমন বহু উলামায়ে কেরামের জবান বন্ধ করার জন্য বাতিল শক্তিরা অপেক্ষায় আছে। আমি বলতে চাই, আজকের কুলিয়ারচর থানা থেকে বলতে চাই, ও বাতিল শক্তি, তোমরা যেই চিন্তা মাথার মধ্যে ঢুকাইছো, যেই চিন্তা তোমরা মনে করতেছো কোরআনের আলো বন্ধ করে দিবা, ওয়াজ মাহফিল বন্ধ করে দিবা, আলেমের জবান বন্ধ করে দিবা, আলেমের ঠ্যাং ভেঙে দিবা, আলেমের হাতে হ্যান্ডকাপ ধরাইয়া দিবা, মনে রাখবা, মনে রাখবা, আল্লাহর দিন যখন কায়েম হবে তখন আর তোমার শক্তি কাজে আসবে না। ওই দিন ইঁদুরের গাতাও পাইবা না পালানোর জন্যে। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের উপর অটল থাকা এবং ইস্তেকামাতের সাথে থাকার তৌফিক দান করুক। মৃত্যুর সময় ইমান নিয়ে যেন কবরে যাইতে পারি। যদি ইমান নিয়ে যাইতে পারি আমার কবরটা হবে জান্নাত, আর যদি না যাইতে পারি তাহলে আমার কবরটা হবে জাহান্নাম। আসসালামু আলাইকুম।